আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, তাদের মধ্যে আপনি কিভাবে বুঝবেন যে কারা আপনার ওয়েল উইশার এবং কারা আপনার প্রতি জেলাস? একটা ছোট্ট বিষয় খেয়াল করলেই বুঝতে পারবেন যে আসলে কারা আপনার প্রতি জেলাস এবং কারা আপনার প্রতি ওয়েল উইশার বা আপনার ভালো চায়। খেয়াল করে দেখবেন, আপনি যখন ভালো কিছু করেন বা আপনি যখন সাফল্য অর্জন করেন, একদল মানুষ আপনার পাশে দাঁড়িয়ে হাততালি দিবে এবং তাদের সংখ্যাটা খুবই কম হয়। কিন্তু এই মানুষগুলোই আবার আপনি বিপদে পড়েছেন কি না, আপনি কোনো সমস্যায় আছেন কি না, তারা সবসময় চেক আউট করবে, দেখবে আপনি ঠিক আছেন কি না। মূলত এরাই সত্যিকার অর্থে আপনার ওয়েল উইশার, আপনার বিপদের দিনের বন্ধু বা আপনার সঙ্গী, যারা আপনাকে প্রকৃতপক্ষে ভালো চায় বা আপনার ভালো কামনা করে। কিন্তু আর একদল মানুষ সব সময় পাবেন যারা আপনার সাফল্যে মুখ বন্ধ করে রাখবে, তাদের ভাইবই চেঞ্জ হয়ে যাবে, তাদের মুড অফ হয়ে যাবে। কিন্তু এরাই আবার ভীষণ সোচ্চার হবে আপনি যখন কোনো বিপদে পড়বেন, আপনার সম্বন্ধে যখন একটা কথা শুনবে, এরাই দেখবেন টেলিভিশনের মতো, স্যাটেলাইটের মতো সব দিকে ছড়িয়ে দেবে আপনার বিষয়গুলা।